এ দুনিয়ার আজব কিছু জায়গা। সকালে খবরের পাতা উল্টাতে উল্টাতে এমন অনেক ঘটনাই আমাদের চোখের সামনে ধরা পড়ে যা রীতিমতোই রোমাঞ্চকর। এসব ঘটনা নদীতে আলোচনার ঝড় উঠে বিশ্বজুড়ে, আবার কোনো কোনো ঘটনা মানুষের চোখে আগুন চড়ে থেকেই যায়।
আর
সংবাদপত্রের পাতায় উঠে আসার এমন কয়েকটি ঘটনা নিয়ে আজকের আয়োজন। হাওয়াইয়ের নির্দোষ স্বর্গের সিঁড়ি। হাওয়াইয়ের অঞ্চলটি পর্যটকের কাছে বেশ আকর্ষণীয়। এখানে যেমন রয়েছে বিশান্ত সমুদ্র, তেমনি রয়েছে রহস্যময় পাহাড়। হাওয়াইয়ের আনাবিল সৌজন্য যেখানে পর্যটকের কাছে বেশ আকর্ষণীয়। এর বাইরে এই স্থানটি আরও একটি কারণে বিশেষভাবে জায়গা রয়েছে, আরও একটি কারণে বিশেষভাবে জায়গা করে নিয়েছে। হাওয়াইয়ের হাইকু উপত্যকায় নামেই রয়েছে স্বর্গে পৌঁছানোর এক সিঁড়ি, যা হাইকু সিটস নামে পরিচিতি। এই নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। তবে এর পিছনে রয়েছে অন্য এক রহস্য। 1941 সালে প্রশান্ত মহাসাগরের তীরবর্তী হাওয়াই দ্বীপপুঞ্জে পার্ল হারবারে জাপানীয় আগ্রাসনের পর মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী নিজের মধ্যেকার সামরিক যোগাযোগ সুদৃঢ় করার লক্ষ্য হাওয়াইয়ের হাইকু উপত্যকায় এক গোপনে রেডিও স্টেশনে নির্মাণ করার সিদ্ধান্ত নেয়। এই রেডিও স্টেশনের নির্মাণের জন্য তারা এমন একটি স্থান বেছে নেয় যেখানে 200 ফুট উচ্চতার পাশাপাশি দুটি পাহাড় রয়েছে। সেই দুইটি পাহাড়ের মাঝামাঝি একটি সমতল স্থানে নির্মাণ করা হয় এই রেডিও স্টেশনটি। এই রেডিও স্টেশনের পৌঁছানোর জন্য নির্মাণকারী দল পরপর লোহা সিঁড়ি দিয়ে পাহাড় গায়ে গেঁথে দেয়। এইভাবে 3922 বাঁশের সিঁড়ি পাড়ি দিয়ে যেতে হয় রেডিও স্টেশনে। সেই সিঁড়ি দিয়ে পথ গাড়ি দেওয়াও বেশ বিপজ্জনক। পাহাড়ি গাছগাছালিতে ঢাকা পড়ে রয়েছে অধিকাংশ সিঁড়ির পথ। বিশ্বের অনেক পর্যটকই রোমাঞ্চকর অভিযানের নেশায় এই পথ গাড়ি দিয়ে চেষ্টা করেন। ফলে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বাধ্য হয়ে সর্বসাধারণের জন্য এই পথটি নিষিদ্ধ ঘোষণা করে। 1975 সালে পথটি পর্যটকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, কিন্তু পর্যটকদের চাপে অল্প কিছুদিনের মধ্যে সিঁড়ি বেশ কয়েক জায়গা ভেঙে পড়ায় পুনরায় বিপজ্জনক হয়ে পড়ে পথটি। ফলে 1987 সালে পাথরটি আবার বন্ধ করে দেওয়া হয়। প্রশাসন বেশ কয়েকবার সিঁড়ি ভেঙে ফেলার কথা ভেবেছিল, কিন্তু ফ্রেন্ডস অফ হাইকু নামের এক স্বেচ্ছাসেবী সংস্থা সিঁড়ি পথটিতে রক্ষা করার জন্য এগিয়ে আসে।
পথটি।
বর্তমানে তাদের তত্ত্বাবধানে রয়েছে 3922 ধাপের এই নির্দেশ স্বর্গের সিঁড়ি।